আজকে আপনাদের বলবো দুখিনী কেন মডার্ণ পার্ট টু কিভাবে দেখবেন। অভিনেতা টনি অ্যান্ড সালমার দুখিনী কেন মডার্ণ এই নাটকটা কিন্তু সবার মন জয় করে নিয়েছে। এখানে টনি এবং কি সালমার নিখুঁত অভিনয় দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছে। এখন কিন্তু দর্শকদের শুধুমাত্র একটা চাহিদা, পার্ট টু দেখবো, পার্ট টু দেখবো। এটা নিয়ে অনেক ইউটিউবার কিন্তু ভিডিও তৈরি করতেছে যে পার্ট টু চলে এসেছে, এটা দেখুন, কিন্তু আপনারা সেই ধরনের ভিডিও দেখে পার্ট টু কিন্তু দেখতে পারতেছেন না। আজকের এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখুন তাহলে আপনি জানতে পারবেন যে পার্ট টু কিভাবে দেখবেন। তো এইটা বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে দেরি না করে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটা অল করে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন সব ভিডিও আপনি সবার প্রথমে পেয়ে যাবেন। আর এই ভিডিওতে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিন। চলুন আমরা ভিডিওটা শুরু করি। টেলিগ্রাম টিভির ভাইরাল শিশু শিল্পী টনি এবং কি সালমার মাধ্যমে তৈরি হয় দুখিনী কেন মডার্ণ। আর এইটার পার্ট ওয়ান এইটা দেখে আমরা কিন্তু একদম মুগ্ধ হয়ে গেছি, কারণ এখানে প্রায় সমস্ত কিছু অভিনয় রয়েছে, অনেক অনেক সুন্দর মুহূর্ত তুলে ধরা হয়েছে, যেগুলো এক কথায় আমাদের মনের মতো নাটকটা হয়েছে। আর যার জন্য কিন্তু আমরা পাগল হয়ে গেছি দুখিনী কেন মডার্ণ এটার পার্ট টু দেখব। আমরা কিন্তু হাজার চেষ্টা করেও এটা দেখতে পারতেছি না। এটা আমরা কবে দেখতে পারবো, কোন দিন দেখবো, এই বিষয়টা এখন আমি আপনাদের বলি। দুখিনী কেন মডার্ণ এটার পার্ট টু এখনো আসেনি। অনেক ইউটিউবার কিন্তু ভিডিও করতেছে যে পার্ট টু চলে এসেছে, এখানে ক্লিক করে পার্ট টু দেখুন। না বন্ধুরা, পার্ট টু এখনো আসেনি। আপনি যদি দুখিনী কেন মডার্ণ এটার পার্ট টু দেখতে চান এবং কি জানতে চান কত তারিখে পার্ট টু আসবে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আমাদের এই চ্যানেলে জানিয়ে দেব দুখিনী কেন মডার্ণ পার্ট টু কবে আসবে এবং কি কিভাবে দেখবেন। পরবর্তী ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব।